হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজছে কিন্তু সকাল সাড়ে নটা, আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর এখানে কিন্তু দেখো মিষ্টি মা আর আমি দেখো দুজনেই কিন্তু হাই করে দিলাম। আর দেখো খেপির অবস্থা দেখো, আর ওকে কিন্তু আমি অনেক নামেই ডাকি আর কি, খেপি, পাগল, অনেক কিছুই বলি। তো এই যে তখনও জানতাম না আমি কিন্তু বিয়েতে যাব, যে তারপরে মা ফোন করে বলল যে চল, মামার মেয়ের বিয়ে ছিল। তো তোমাদের দাদাভাই বলছিল যে দুজন একসাথে যাবে একসাথে যাব। তারপর কিন্তু তোমাদের দাদাভাইকে মা ফোন করেছিল, করে বলল যে দুজন বেশ ঠিক আছে, তাহলে তুমি চলে যাও, আমি পরে যাব, রাত্রে যাব। তো এরকমই কথা হয়েছিল। তারপর দেখতেই তো পেলে রেডি হলাম। রেডি হয়ে কিন্তু এখানে আমি আর বাবু টুকটুকে উঠে পড়েছি, আর এখন চলো যাওয়া যাক। তারপরে দেখো আমরা চলে এসেছি, আর এখানে দেখো মা আগে থেকে এসেছে। তো এই যে এখন মা বাবুর কোলে, আর ও না বলছিল যে বাড়ি যাব বাড়ি যাব। তারপরে যে মাকে দেখলো, তারপরে ওর একটু আনন্দ হলো, কারণ ও তো আগে কোনো সময় যায়নি। তারপরে একটু অচেনা জায়গা ছিল। আর এখানে দিদারা মিলে গল্প করছিল সবাই মিলে। আর এটা কিন্তু আমার মামার ছেলে, মানে ভাই, ও আমার দিদাকে প্রচণ্ড ভালোবাসে, যেটাকে বলে বিশ্বাস করা যাবে না। তো ওখানেও আমার সাথে ঝগড়া করছিল যে না আমার দিদি, আর আমি ওকে বলছিলাম যে না আমার দিদি। তো এই নিয়েই ভাইয়ের সাথে একটু বকাবকি করছিলাম। আর এখানে কিন্তু বিয়ের যেসব নিয়মকানুনগুলো থাকে তো সেগুলোই হচ্ছিলো আর কি। আর এখানে দেখো তারপর কিন্তু ধোয়া দিতে হয়, আরও অনেক কিছু নিয়ম যেগুলো থাকে আর কি। আর তো এগুলো আমার বিয়েতেও করা হয়েছিল। তো আমার বিয়েতে এগুলো করতে করতে প্রায় সন্ধে লেগে গেছিলো। আর এর বিয়েতে কোন করছে তো দেখো আগুনটা না পরে দুমদুম করে ধরে গেছিলো। আর এখানে অনেক বাঙালিদের বিয়েতে না অনেক নিয়ম থাকে, তো এই জন্যই আর কি ওকে আগুন পোয়ানো করাচ্ছিল। আর ওর হাজব্যান্ডের নাম জিজ্ঞাসা করে বারবার বলছিল যে ওর আগুন কেমন হয়েছে। আর কি এরকম নিয়ম থাকে, দিদারা মিলে সব পালন করছিল। আর এত ধোয়া হয়ে গেছে কি বলবো। আর এখানে বাঙালি বিয়ে মানে নিয়ম, আর বাঙালি বিয়ের নিয়মগুলো দেখতে আমারও খুব ভালো লাগে। আমাদের কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে। তারপরে কিন্তু আমি আর মা খেয়ে নিয়েছিলাম একটু ভাত, যেহেতু আমি দুপুরে গেছিলাম ওই একটার দিকে। তারপরে একটু ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে ভাত খেয়ে নেওয়ার পরে আর এখানে কিন্তু এই নিয়মটা করার পরে জামাইবাবুকে মানে কোলে নিতে হয়। তো এখন কোলে নিয়েই আর কি জামাইবাবুদেরকে কোলে নিতে হয়, তো এরকমও নিয়ম আছে আর কি। তো আমাকেও নিতে চেয়েছিল জামাইবাবু মামার আমার বিয়েতে, তো আমি চাপিনি, আমার প্রচণ্ড ভয় করছিল। আর এখানে কিন্তু আর একটা নিয়ম বাকি আছে, যেটাকে ওই খই ভাজা না কি বলে, আমি জানি না এই নিয়মটা কার কার আছে। তো এখানে কিন্তু নিয়ম সবারই কিন্তু এক থাকে না, এক একজনের এক এক রকম নিয়ম থাকে। আর এখানে কিন্তু খই ভাজা হবে। আমারও বিয়ের ভিডিও যারা যারা দেখেছো, তো এগুলো আমাকে বিয়ের দিন ওই ভোরবেলাতে এইগুলো কম করেছিলাম আর কি আমি। তো এখন কিন্তু বাজছিল সাড়ে তিনটে, আর এখন কিন্তু এই বোনের নিয়মগুলো কমপ্লিট হচ্ছিল আর কি। তারপরে কিন্তু জল ভরতে যাবে, আর জল ভরতে যাওয়ার আগে এদের এই নিয়মগুলো করতে হয়। আর আমাদের আগে জল কাটতে যেতে হয় সকালে। আর অলরেডি তো শর্টসে তোমরা দেখেই ফেলেছো আমার ফেসবুক ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি। আমি এই ভিডিওগুলো অনেক দিন আগেই শেয়ার করে দিয়েছি শর্টসে, যেহেতু বড় ব্লগটা আসতে একটু দেরি হলো। তারপর দেখো এইটা, এই নিয়মটা কমপ্লিট হলে সবাই মিলে চলে গেছিলো জল ভরতে। আর এখানে দেখো যার মতো কিন্তু নাচতে শুরু করেছে একটু একটু করে। আর তোমরা এই শীতের মধ্যে কটা বিয়ে বাড়ি কে কটা পেলে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমাদের এটা নিয়ে দুটো বিয়ে হলো আর কি। তো এটা ছিল দু নম্বর বিয়ে আর কি আমাদের। আগে একটা আমাদের বিবাহবার্ষিকীর দিনে একটা বিয়ে ছিল। তো আর এখানে দেখো, আর এটা হলো মামার মেয়ের বিয়ে, তাইতে আর কি সকাল সকাল গেছিলাম জল ভরতে যাওয়ার জন্য। আর যেহেতু মা এসেছিলো বলে এই কারণে আরও যাওয়া, মা বারবার ফোন করে বলছিল। দিয়ে তারপর আমরা কিন্তু এখানে জল কাটা হলো। আর এইটা কিন্তু জল ভরতে আমরা গেছিলাম বিষ্ণুপুর কালীবাড়ির বিলে আর কি। যারা বহরমপুরবাসী তারা সবাই জানো। আর আজ কিন্তু এই বোনটার বিয়ে, তো দেখতেই পেলে। তো চলো জল ভরে আমি আর এখন বাড়ি যাব না। আর ওর এমনিতে অনেক দেরি হয়ে গেছে, ওর আর কি সাজাতে চলে আসবে, এই জন্য কিন্তু ও চলে গেল একটা মামার সাথে গাড়িতে। তারপর কিন্তু আমি আর বাবু চলে এলাম টুকটুকে বাড়ি। আর বাড়িতে এসে আমি কিন্তু চলে এসেছি তানিয়াদির কাছে আবার সাজতে, যেহেতু আমি আর দিদি দুজন একসাথে আবার রেডি হবো। আর আমার এই লুকটা তো অলরেডি তোমরা শর্টসে দেখেই নিয়েছো, তো আমাকে কেমন লাগছিল তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই ভালো লাগছিল। তো তারপরে কিন্তু এখানে দিদি রেডি হচ্ছিল। তো আমি পরেছিলাম রেড কালারের বেনারসি, আর দিদি পরেছিল মেরুন কালারের একটা বেনারসি। আর এখানে দেখো বাচ্চা দুটো খেলছিল, মানে বাবু আর বাবু আর এটা বাবুর বান্ধবী। তো এই যে এরা দুজন খেলছিল, আর এরা দুজন এক জায়গায় হলে এতটা জ্বালায় আর কি, তো বলে বোঝানো যাবে না। তারপর আমরা চলে এসেছি, আর এখানে দেখো এখানে দেখো বিয়ে শুরু হয়ে গেছে। এখন হচ্ছে শুভদৃষ্টি, আর এদের যে শুভদৃষ্টি করার আর কি এটা দেখো, একজন একজনের দিক থেকে চোখ ঘোরাচ্ছে না, অলরেডি দুজনের দৃশ্যটা দেখেই।
এই চোখের পলকই পড়ছে না রে দুজনের।
তো শুনতেই তো পাচ্ছ, পাশ থেকে একটা দিদি বলছে তাদের তো চোখের পলকই পড়ছে না দুজনের। হ্যাঁ, তারপর এখানে কিন্তু আমরা যে যার মতো একটু ছবি তুলছিলাম, আর এটা কিন্তু যাইবো আমার সাথে ক্যামেরাতে এলে করে। আর দিদিকে আর আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর এই যে দিদা, এটা হলো দিদা মানে দিদার মেজদি, তো এই দিদার আর কি নাতনির বিয়ে ছিল। আর আমাদের ফ্যামিলিটা যখন এক জায়গায় হয় সব আর কি, মাসির ছেলে মানে মাদের কথা বলছি, মাসির ছেলে মাসির মেয়ে সবাই যখন এক জায়গায় হয় তখন অনেক আনন্দও হয় আর কি। এই বিয়েতে যেমন আমার বিয়েতে হয়েছিল আগের বছরে এক জায়গায়, আর এবার হলো এর বিয়েতে এক জায়গায়, মানে বোনের বিয়েতে এক জায়গায়। তো একটু আনন্দ, এটা যাদের বড় ফ্যামিলি আর কি, তো সেটা তারাই বুঝবে, আর যাদের ছোটোখাটো তারা বুঝবে না। আর এটা তারপর আমরা খেতে বসে পড়েছিলাম, আর এই যে খাবার মেনু দেখতেই পাচ্ছ। তো আজকে
আজকে হলো ওদের বিয়ে, নতুন জীবনে পা ফেলছে। আর ও কিন্তু আমার মামার মেয়ে। তো চলো।
এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। তো চলো সব ফ্রেশ ট্রেশ হওয়া যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকো, আমার ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখছো তো ফলো করে দিও। তো বাই সবাইকে, গুড নাইট।